বর্ধমান জেলা প্রশাসন ও পৌরসভার অভিযান শুরু হলো আজ থেকে। বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো রাস্তার পাশে থাকা একাধিক দোকান। বর্ধমান শহরে জায়গা দখল মুক্ত করতে ময়দানে নামলো বর্ধমান পৌরসভার সহ পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশে পাওয়ার পরই রাজ্যের বিভিন্ন পৌরসভা ময়দানে নামে দখল হয়ে থাকা ফুটপাত পরিষ্কার করতে। এবার বাদ গেল না শহর বর্ধমান। সোমবার শহর বর্ধমানে জেলখানা মোড় সহ বিগ বাজার সংলগ্ন এলাকায় অভিযান চালায় বর্ধমান পৌরসভার সহ পুলিশ প্রশাসন। ভেঙে দেওয়া হয় বুলডোজার দিয়ে সরকারি জায়গায় থাকা একাধিক দোকান।
নিজের ওয়ার্ডে হেরে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, দূর হটো। দূর হটো।
দোকান ভাঙা আছে, দেখি আমরা আলোচনা করি, সবাই দোকানদার মিলে আলোচনা করব। আমরা দিদির কাছে যাব। দিদি এক মাস আমাদের টাইম দিয়েছিল যে এখন এক মাস পর তুমি সব যা করবে করবে। এরা তার আগে প্রশাসন এসে আমাদের সব ভেঙে দিল, পৌরসভার লোক এসে ভেঙে দিয়েছে। আজকে বর্ধমান শহরে আপনি চিন্তা করতে পারবেন না, চোখের পাতা ফেলা যায় না যে টোটো উঠতে গেল, মানে মিনিটে মিনিটে টোটো, তাদের ব্যবস্থা করছে না, রাস্তাঘাটের ব্যবস্থা করছে না। আমরা রাস্তা থেকে অনেক দূরে আছি, আমাদের রাস্তা থেকে অনেক দূরে আছি। তা আমাদের দোকান সব ভেঙে দিয়েছিল। আমাদের টাইম দিল দিদি, এক মাস টাইম দিয়েছিল দিদি, এক মাস টাইম দিয়েছিল। তারপর আমার দিদির কাছে যেতাম আমরা সবাই মিলে, আর এরা সব না শুনে এরা এক মাস আগে আমরা সব ভেঙে দিল। হ্যাঁ, তাই আমরা ব্যবস্থা করবো, টোটো কোনো ব্যবস্থা করছে না। হাজার হাজার টোটো চলছে, হাজার হাজার লোকের অসুবিধা হচ্ছে, তার জন্য পৌরসভা কোনো ব্যবস্থা করছে না। সব পয়সার ব্যাপার আছে সব এখানে। হ্যাঁ।
হ্যাঁ, পয়সা নিয়ে বসানো হচ্ছে।
পয়সা নিয়ে বসানো হয় না, আমাদের কাছে পয়সা নেয় না। আমরাই তৃণমূলের লোক, আমরা এক, হ্যাঁ, আমরা তৃণমূলের।
দিয়েছে ভাঙার।
হ্যাঁ, দিদি নির্দেশ দিয়েছে, এক মাস সময় দিয়েছিল দিদি, এক মাস সময় দিয়েছিল।
কি করবেন?
কি আর করবো দেখি, চুরি ছাড়া ছাড়া কিছু করা যাবে না। আপনার কাছে কেড়ে নেবো, আপনি আসবেন, ওর কাছে আসবে, কেড়ে নেবো, আপনারা সবাই আসবে, আমরা কেড়ে নেবো পয়সা, কিছু করার নাই। তখন বলে দেবো আমরা বেকার ছেলে, তো আমরা ছেলে মেয়ে আমরা চলবে কি করে সংসার? এই বয়সে আমরা কোথায় যাবো বলুন তো?
দোকান ছিল আপনার?
আমরা বিড়ি আসছি, গুটকা সিগারেটের দোকান ছিল। এবার
হয়েছিল তো, মাইকিং করা হয়েছিল তো।
মাইকিং করেছিল যে রাস্তার ধারে ধারে সব যারা দোকান বসে আছে তারা সরিয়ে দিতে বলেছিল, কিন্তু আমাদেরকে তো আমরা রাস্তায় অনেক দূরে ছিলাম।
কি নাম আপনার?
আমার নাম বাচ্চু পাল আর ভালো নাম বিপ্লব পাল।
আপনার দোকান ভেঙেছে?
হ্যাঁ, আমার দোকান ভেঙেছে।
ওই যে এসে আমাদের দোকানগুলো এসে বলে দোকানটা আধ ঘন্টা সময় দিলাম, আধ ঘন্টার মধ্যে তোমার দোকান তুলতে হবে। আর এত বড় দোকান আধ ঘন্টার মধ্যে তোলা যায়? যতটা পারলাম গোটালাম, এসে তো জেসিবি এসে ভেঙে দিল।
কি টাইম দেওয়া হয়নি আপনার?
কোনো টাইম দেয়নি আমাদের।
কেন, এর আগে তো বললো যে মাইকিং করা হয়েছিল পৌরসভা থেকে।
মাইকিং করা হয়েছিল, বলেছে রাস্তা থেকে দূরে। তো আমাদের দোকান সবসময় রাস্তা থেকে দূরে আছে। আমাদের কোনো রাস্তার দোকানে আপনারা যে দেখে নিন, একবার টিভি দেখাতে পারেন, দেখুন আমাদের দোকান কোথায় আছে। যদি ভাঙা থাকতো আমাদের বলতে এইখানেও রাখা যাবে না, তাহলে আমরা তুলে নিতাম। আমাদের দোকানটা রাস্তা অনেকটা দূরে আছে আমাদের দোকান।
কি মনে করছেন, কি করবেন এখন?
এখন কী করে খাবো, বেকার হয়ে গেলাম। এখন আমরা চুরি ডাকাতি করতে হবে, আর কী করবো আমরা? চুরি ছিনতাই করতে হবে। আমাদের পুলিশ ধরলে যাবে, জেলে লকাপে ভরবে, মারবে, এটাই ভালো ওদের। আমরা তো গরিব না, আমরা খেটে খাচ্ছি। আমরা এখানে ভালো লাগছে না দেখে, খেটে খেতে ভালো লাগছে না দেখে আমরা চুরি করতে হবে আমাদের। এবারে বলুন আমরা কী করবো এবারে?
কি চাইছেন এখন?
এখন আমাদের কোনো একটা ব্যবস্থা করে দিক, নাহলে আমরা কোথায় যাবো এখন এই অবস্থায়? আমাদের দোকান অত টাকার মাল নষ্ট হয়ে গেলো আমাদের।
কি নাম আপনার?
আমার নাম আমির চাঁদ শেখ।
কিসের দোকান ছিল আপনার?
আমার চায়ের দোকান ছিল।
হয়েছে সমস্যা?
বলছি আমরা এখানে করে কমে খাচ্ছিলাম, আমাদের দোকানটা শুধু শুধু ভাঙা হলো, আমাদের কোনো রিপোর্ট দেয়নি, কিছুই বলেনি কো।
আমাদের যা লোন আছে সব
আমরা যদি এরকম যদি জানতাম আগে থেকে খুলে রেখে দিতাম। তা আমরা এখন কি করব? আমাদের সংসার কি করে চালাবো? এরা
পৌরসভা তো বলছে যে আগে থেকে মাইকিং করা হয়েছিল।
মাইকিং করা যে আমাদের দোকানে তো বলে যায়নি কো, নোটিশও দেয়নি, কিচ্ছু বলেনি কো। আমরা পৌরসভা থেকে লোন নিয়ে আছে, দিদি যে লোন নিচ্ছে সেই লোন আমরা কী করে শোধ করবো? এবার সুসাইড করার ছাড়া উপায় নেই কিছু, গলায় দড়ি দিতে হবে। আমার সংসার কী করে চালাবো? যেগুলো কাজ করা সেগুলো করছে না গো। রাস্তা অত বড় বড় ভাঙচুর হয়ে পড়ে রয়েছে, মানুষ যেতে পারছে না। সেই ছাড়া কি কোনো বিকল্প নেই কো। এত টোটো বেড়ে গেছে রাস্তাঘাটে, আর টোটোর জন্য আমাদের ফুটপাতের অবস্থা এরকম, সেগুলোকে তো দেখতে হবে।
আপনার দোকান ভেঙেছে?
আমার এই দোকান আমার কাপড়ের দোকান ছিল।
কিসের দোকান ছিল আপনার? এখন পৌরসভার লোন কি করে শোধ করবেন?
কী করে শোধ করবো? সুসাইড করতে হবে, আর তো কিছু করার নেই কো। কোথা থেকে দেবো আমি টাকা? এই দোকান থেকে লোন চালাচ্ছিলাম আমি, 20,000 টাকা লোন নিয়েছি, কোথা থেকে দেবো? দিদিকে এটা তো বিকল্প কোনো জায়গা করে দেওয়া দরকার ছিল, বলা দরকার ছিল।
পৌরসভা থেকে বলছে বিকল্প রাস্তা দেওয়া হবে।
তো এখন তো আমাদের কিছুই বলা হয়নি। আমাদের যদি সময় দিত তাহলে তো আমরা সেরকমভাবে দোকানটাকে ইয়ে করে দিতাম, রাখতাম, খুলে দিতাম সব।
বলে মাল নিয়ে যেত, পৌরসভা থেকে চলে নাম নিয়ে যেত,
আমাদের মাল মেটলে সব নিয়ে চলে গেল, আমাদের যা দুটো জিনিসপত্র ছিল সব গাড়িতে তুলে নিয়েছে।
আমাদের সব জিনিসপত্র নিয়ে চলে গেল।
তাহলে এগুলো কী হবে?
কি নাম আপনার?
আমার নাম আজাদ আলী।